গুড মর্নিং বন্ধুরা, আগের ভিডিওতে বলেছিলাম যে ট্রিজার এনএফটিতে আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। যদি আপনি অ্যাকাউন্ট খুলে নেন তাহলে খোলার পরে কিছু সেটিং করতে হবে, যেমন গুগল অথেন্টিকেটরের সাথে এই টিজার এনএফটিকে লিঙ্ক করতে হবে। যেমন আমরা বাইন্যান্স অ্যাকাউন্টের সাথে গুগল অথেন্টিকেটর লিঙ্ক করেছিলাম, তেমনি টিজার এনএফটিকেও করতে হবে। এর জন্য আমরা প্লে স্টোরে যাব, সার্চ করব গুগল অথেন্টিকেটর। এখানে গুগল অথেন্টিকেটর আমি ইনস্টল করে নেব। ইনস্টল হওয়ার পরে ওপেন করব। ওপেন করলে ঠিক এমনটা ইন্টারফেস আসে। এখানে গেট স্টার্টেড করব। এবার যে ইমেল আইডিটা দিয়ে আপনি টিজার এনএফটি খুলেছিলেন সেই ইমেল আইডি দিয়ে একে কন্টিনিউ করব গুগল অথেন্টিকেটরে। এখানে স্ক্যান কিউআর কোডের অপশান আছে আর এন্টারে সেট আপ কি, দুটো অপশান আছে। আমরা নিচের অপশানটা চয়েস করব, এন্টারে সেট আপ কি। এবার আমরা কি করব, ট্রিজার এনএফটিতে যাব। ট্রিজার এনএফটি অ্যাপটি ওপেন হওয়ার পরে ঠিক এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন। নিচে অনেকগুলো অপশান আছে। নিচে যে মাই অপশান আছে না, মাই অপশানে আপনি ক্লিক করে নেবেন। এক সেকেন্ড বন্ধুরা, মাই অপশানে ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন সেটিং বলে অপশান আছে। সেটিং অপশানে আমরা ক্লিক করে নেব। উপরে দেখছেন বন্ধুরা গুগল ভেরিফিকেশান, এখানে নিচে লেখা আছে not bond, মানে গুগল অথেন্টিকেটরের সাথে একে বন্ড করতে হবে। এর জন্য আমরা এখানে কি করব, ক্লিক করব। ক্লিক করার পরে দুটো অপশান আসবে, একটা হচ্ছে কিউআর কোড আসবে আর একটা নিচে আছে কি। কিউআর কোডে আমরা ইউজ করব না, আমরা ইউজ করব কি। কিটা আমরা এখান থেকে কপি করে নেব। সাইডে কপি করার অপশান আছে, সাইড থেকে আমি কপি করে দেখুন বন্ধুরা কপি সাকসেসফুল হয়ে গেছে। এরপর আমরা কি করব, গুগল অথেন্টিকেটর অ্যাপটি আবার ওপেন করব। নিচে দেখতে পাচ্ছেন এন্টারে সেট আপ কি, এখানে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পরে ঠিক এই ধরনের ইন্টারফেস আসবে। বন্ধুরা, গুগল অথেন্টিকেটর অ্যাপে সিকিউরিটি রিজনের কারণে আমি এখানে কোনো স্ক্রিন রেকর্ডিং বা স্ক্রিনশট করতে পারিনি, যার জন্য আমি এইভাবে বোঝানোর চেষ্টা করছি। বন্ধুরা, ওই যে এন্টারে সেট আপ কি ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেম, অ্যাকাউন্ট নেমের জায়গায় আপনি টিজার এনএফটি দিয়ে দেবেন। নিচে আছে ইওর কি, ইওর কিতে আমরা যে টিজার এনএফটি থেকে যে কিটা কপি করেছিলাম এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে অ্যাড করে দেবো। অ্যাড করার পরে বন্ধুরা ঠিক এই ধরনের ইন্টারফেস আপনি দেখতে পাবেন, যেখানে ছটা ডিজিটের একটা ভেরিফিকেশান কোড তৈরি হয়ে গেছে আর পাশে একটা টাইমার আছে যেটা তিরিশ সেকেন্ড অন্তর অন্তর চেঞ্জ হতে থাকে। এরপর আমরা টিজার এনএফটি অ্যাপটি ওপেন করব। এখানে গুগল ভেরিফিকেশান কোড আর ইমেল ভেরিফিকেশানও করতে হবে, মানে দুটো ভেরিফিকেশান করতে হবে, দিলে গিয়ে অ্যাড হবে। আমরা প্রথমে গুগল ভেরিফিকেশানের কোডটা দেখে এখানে পেস্ট করে দেবো। এরপর আমরা ইমেল ভেরিফিকেশান করব। গুগল ভেরিফিকেশান কোডটা আমি দিয়ে দিচ্ছি এখানে, এক সেকেন্ড বন্ধুরা, গুগল ভেরিফিকেশান কোডটি আমি দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে। এবার এবার আমরা ইমেল ভেরিফিকেশান করব। পাশে দেখুন গেট বলে অপশান আছে, এখানে ক্লিক করার পরে আপনি যে অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেল আইডিটা দিয়েছিলেন ওই আইডিতে মেল যাবে। এক সেকেন্ড বন্ধুরা, চলে এসছে মেলটি টিজার এনএফটি থেকে। এখানে ছটা ডিজিটের ভেরিফিকেশান কোড দিয়েছে, ওই ভেরিফিকেশান কোডটা দেখে সেম টু সেম এখানে আমি ক্লিক করে নেব, পেস্ট করে নেব এখানে। এক সেকেন্ড বন্ধুরা, আমি এখানে টাইপ করে নিচ্ছি। বন্ধুরা, গুগল ভেরিফিকেশান কোড আর ইমেল ভেরিফিকেশান কোড ঠিক মতন টাইপ করার পরে এখানে আমি সেভ অপশানে ক্লিক করে দেবো। সেভ অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, গুগল ভেরিফিকেশানে এখানে নিচে বন্ড হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন বন্ড লেখা আসছে। এর মানে আপনার টিজার এনএফটি গুগল অথেন্টিকেটরের সাথে সাকসেসফুলি বন্ড হয়ে গেছে। এরপর আপনি যখন কোনো ট্রানজ্যাকশান করবেন বা উইথড্রল করবেন তখন আপনার কাছে গুগল ভেরিফিকেশান কোড চাইবে। আপনারা যদি টিজার এনএফটি গুগল অথেন্টিকেটরের সাথে লিঙ্ক না করে থাকেন তাহলে তাড়াতাড়ি লিঙ্ক করে নিন এই ভিডিও দেখে। যদি আপনারা টিজার এনএফটিতে কাজ করতে চান বা অলরেডি টিজার এনএফটি অ্যাকাউন্ট খুলে নিয়েছেন তাহলে এইসব সেটিংগুলো মনে করে করবেন। তাও যদি অসুবিধা হয় তাহলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনি কলও করতে পারেন বা মেসেজ করতে পারেন। আমি আমি যতটা সম্ভব আপনাদের হেল্প করার চেষ্টা করব। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে দিই আপনাদের, যদি আপনি টিজার এনএফটিতে অ্যাকাউন্ট খুলতে চাইছেন তাহলে ডাইরেক্ট প্লে স্টোরে গিয়ে অ্যাকাউন্ট ওপেন করে লগ ইন করতে পারবেন না। আপনাদের যদি কেউ টিজার এনএফটির মেম্বার আপনাকে যদি ইনভাইট করে লিঙ্ক দিয়ে, তবে গিয়ে আপনি জয়েন করতে পারবেন, তাছাড়া জয়েন করতে পারবেন না। আপনি অন্য কারোর লিঙ্ক দিয়ে বা আমার লিঙ্ক দিয়েও জয়েন করতে পারেন। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেব। যদি আরও ইনফরমেশান চাইছেন তাহলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাকে কল করে জিজ্ঞেস করতে পারেন। Thank you.